মোহনভোগ ব্লকের অধীন আনন্দপুর এডিসি ভিলেজের এক নম্বর ওয়ার্ড এলাকায় দুষ্কৃতীদের তাণ্ডবে রাবার গাছ ধ্বংসের ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে। জানা যায়, সিকি রায় দেববর্মা দু হাজার এগারো সালে ছকানি টিলাভূমি পাট্টা পান এবং সেখানে রাবার বাগান গড়ে তোলেন। বহু কষ্টে দুবছর ধরে গাছগুলো রক্ষণাবেক্ষণ করলেও অতি সম্প্রতি কিছু দুষ্কৃতী তার বাগান কেটে নষ্ট করে দেয়। একইভাবে ওই এলাকারই জ্যোতি রায় দেববর্মার দোকানি জমিতে রাবার বাগান লাগিয়েছিলেন। তার বাগানও রাতের আঁধারে দুষ্কৃতীরা কেটে ধ্বংস করেছে। ঘটনায় এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। ক্ষতিগ্রস্তরা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
দেববর্মা।
হ্যাঁ, নামটা কি দাদা?
সিকিরাই দেববর্মা।
আচ্ছা।
বাবার নাম হচ্ছে বেলকুমার দেববর্মা।
হ্যাঁ।
আর আমরা পাড়া হয়েছে আনন্দপুর গাঁওসভা এক নম্বর ওয়ার্ড। আর আমার দীর্ঘদিন ধরে এটার মধ্যে আসলে এই ইয়ে যা খাস খাস আসলে এরপরে পাইছি, পাট্টা পাইছি। পাট্টা পাওয়ানোর পরে গাছ লাগাইছি, আজকে চার বছর মতন হয়েছে। এই চার বছরের মাথার আজকা এই আজকে রাত্রে কটার সময় এই যে মারা কাটছি, এই একশো চল্লিশটার মতন গাছ আছে এটার মধ্যে সব কাটতে লেগেছে আজকে রাত্রের মধ্যে। এখন কে কাটছে না কাটছে না এটা তো আমি নিজে করতে পারি না।